প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের সংকল্প রূপায়িত করার লক্ষ্যে আগামী সাতাশে ডিসেম্বর খড়গপুর আইআইটি প্রেক্ষাগৃহে উৎকর্ষ উদ্যমী সমাগম শীর্ষক এক কনভেনশনের আয়োজন করা হয়েছে। সেখানে এ রাজ্যে দুশো জন মাঝারি মাপের উদ্যোক্তাকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেয়া হবে বলে জানালেন অন্যতম আয়োজক বেঙ্গল ফার্স্ট ফাউন্ডেশনের প্রধান দেবজিৎ সরকার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর যে চিন্তাধারা, তাকে আমরা সমর্থন করি। আমরা মনে করি বিকশিত ভারত, start up India, digital India, আমরা সেই প্রবণতাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। যেহেতু খড়গপুর আইআইটি একটি প্রান্তিক এলাকায়, একদম দক্ষিণ প্রান্তে, সেই জন্য যাতায়াতের সুবিধে ইত্যাদির কথা ভেবে আমরা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া বর্ধমানের কিছুটা, বীরভূমের কিছুটা, হাওড়ার অনেক অংশ, কলকাতা কেন্দ্রিক কিছু জায়গা এবং দক্ষিণ চব্বিশ পরগনারও বহু, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বহু জায়গা থেকেও আমরা লোক ডেকেছি এবং তাদেরকে আমরা সশক্ত সমৃদ্ধ ভারতবর্ষ, নতুন প্রজন্মের যারা শিল্পোদ্যোগী তাদেরকে আমরা বিশেষভাবে সম্মানিতও সেদিন করব।
সহ আয়োজক সহকার ভারতীর নন্দিনী রায় বলেন, উদ্যমী সম্মেলনের লক্ষ্য হল সকল ক্ষেত্রের বিকাশ ঘটানো।
কোঅপারেটিভ যে মিনিস্ট্রি, তার মাধ্যমে বর্তমানে এমনভাবে বিভিন্ন স্কিমগুলো এসেছে বা বিভিন্ন যে প্রকল্পগুলো এসেছে, সেইগুলো কিন্তু আমাদের মতো যারা সংগঠন তাদের মাধ্যমে, তাদের হ্যান্ড হোল্ডিংয়ের মাধ্যমে সহকারী সমিতিগুলো মানে সমবায় সমিতিগুলো সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারে। আমরা আশা করছি যে যেহেতু আইআইটির মতো প্রতিষ্ঠান, তারাও আমাদের সঙ্গে হ্যান্ড হোল্ডিং মানে করার জন্য, বিভিন্ন ট্রেনিং দেওয়ার জন্য, বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য এগিয়ে এসেছেন। আগামী দিনে আমরা এই কাজটিকে অনেক ভালোভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো।